আসসালামু আলাইকুম আমার ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আসছি আসসালাম জামে মসজিদ। বিগত কয়েক বছর আমি এখানে একবার এসেছি, তো আজকেও কেন এসেছি আর এখানে আগের তুলনায় মানুষ কেন কম হইতেছে, কোন কোন কারণে, অবশ্যই সেটা আপনাদের দেখাবো। আর হ্যাঁ, আসসালাম মসজিদের যে আসল সৌন্দর্য দৃশ্যগুলো আছে, ভিউ, যেটা কারণে মানুষ এখানে জমায়, আমি আজকের এই ভিডিওতে সেটাও তুলে ধরার চেষ্টা করবো।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। বাড়ি?
বাড়ি কারিগোজা।
আপনি কি আসসালাম মসজিদে কখন আসছেন না আজকে প্রথমবার?
জি, আগে আসছিলাম অনেক আগে, পাঁচ ছয় বার আসছি।
আগে কত কতবার আসছেন? পাঁচ ছয়বার আসছেন।
জি।
এখানে আপনাকে আমার একটা কথা জিজ্ঞাসা করা ছিল যে আগের তুলনায় এখানে মানুষ বেশি দেখছেন নাকি আগে না এখন, কোন সময় আপনি মানুষটা বেশি দেখছেন এখানে?
আগেটা আগে অনেকটা মানুষ ছিল, আগে পরিচ্ছন্ন ছিল, এখন অনেকটা নোংরা হয়ে গেছে, তাই মানুষ আগের মতো আসে না।
আপনি কইতেছেন এখানে আগে মানুষ বেশি ছিল, এখন পরিচ্ছন্ন তেমনটা আগে থেকে নোংরা হয়ে যাওয়ার কারণে মানুষ কমে গেছে।
জি জি।
এটা কি আপনার একা মতামত নাকি আপনার সাথে আরো জনগণের মতামত?
আমার সাথে আরো জনগণের মতামত।
আপনি কি নিঃসন্দেহে কথা বলতেছেন?
জি।
তো দর্শক আপনারা দেখছেন এইখানের পার্শ্ববর্তী এলাকার একটা ভাই বলছে যে এই আসসালাম মসজিদে আগে কিন্তু মানুষ বেশি হইতো, আর এখন মানুষ বেশি না হওয়ার কারণটা হচ্ছে কি জানেন, আগে মোটামুটি ভালোই পরিচ্ছন্ন ছিল, আর এখন আগ থেকে পরিচ্ছন্নতা অনেক কমে যাওয়ার কারণে মানুষ এখানে কমে গেছে। যেহেতু মানুষ এখানে নামাজ পড়তে এসে ঘোরাফেরা করতো, এখন শুধু মানুষ নামাজ পড়তে এসে চলে যায়। আচ্ছা ভাই, যেহেতু আপনাকে আরেকটা প্রশ্ন করা ছিল, সেটা হচ্ছে এখানে দেখার মতো, যেহেতু আমি প্রথমবারের মতো এসেছি, আমি আরেকবার এসে তো ওরকম আমি একটা দেখে নামাজ পড়ে শুধু চলে গেছি। আমি যেহেতু আজকে এসেছি নিজেকে এখানে তুলে ধরার জন্য আর এখানে দৃষ্টিগুলো দেখার জন্য, স্থানীয় তেমন কারো পাইনি, যেহেতু আপনাকে পেয়েছি, এখন আপনি আমাকে বলবেন এখানে দেখার মতো এমন কি কি আছে এবং আহ পড়ালেখার জন্য ছেলে এবং মেয়েদের সাইট কি কি সাইট আছে একটু আশা করি বলবেন।
ভিতরে একটা সে একটা পার্ক আছে, ভিতরে একটা পার্ক, আর এখান দিয়ে মহিলা মাদ্রাসা, আর সামনে তো একটা মসজিদ আছে, মসজিদের পাশে মসজিদের ভিতরে একটা মা- ইয়া সে- হাফেজি একটা মাদ্রাসা আছে, আর ভিতরে পার্কের ভিতরে অনেক বৃদ্ধাশ্রম আছে, মানে বৃদ্ধ মহিলা রাখার জন্য
ভিতরে একটা পার্কের ভিতরে বৃদ্ধাশ্রম আছে, আপনি কি আমাদের সেই বৃদ্ধাশ্রম পর্যন্ত নিয়ে যেতে পারবেন?
বৃদ্ধাশ্রম আছে। তো বৃদ্ধাশ্রমের গেট তো বন্ধ।
বৃদ্ধাশ্রমের গেট বন্ধ, ওইখানে ঢুকতে দেওয়া হয় না।
জি জি।
তো আমরা আরেকটা বাড়িকে এখানে প্রশ্ন করব, ভাইও বিগত কয়েকবার এখানে আসছে, চলুন আমরা সেই ভাইয়ের কাছে যাই। ভাই, আমরা এখানে কিছুক্ষণ আগে একটা ছেলের কাছ থেকে শুনছিলাম যে আগে এখানে প্রচুর পরিমাণে মানুষ হইতো, আর এখন শুধু মানুষ নামাজ পড়ে চলে যাওয়ার কারণে আর মানুষ আগ থেকে কম হইতেছে, তার কারণ বলে এখানে পরিচ্ছন্নতা যেটা ছিল আগের থেকে অনেকটাই পরিচ্ছন্ন নষ্ট হয়ে যাওয়ার কারণে মানুষ এখানে ধীরে ধীরে কম আসতেছে। আপনার মতে কি বলে, যেহেতু আপনি এখানে স্থানীয়?
জি, আগের চেয়ে অন- মানুষ কমাইয়ে আগের চেয়ে সৌন্দর্য কমে গেছে, আর ভিতরে লোক ঢুকতে দেয় না। এখানে পরিস্থিতি মানে এই কারণে মানুষ কমে গেছে।
মানে পরিস্থিতির নিয়ন্ত্রণ হচ্ছে না দেখে মানুষ এখানে ধীরে ধীরে মানে কর্তৃপক্ষ থেকে মানুষকে বাধা দেওয়ার কারণে মানুষ এখান থেকে চলে যাচ্ছে।
জি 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 জি।
আর আপনাকে একটা কথা জানার ছিল যে এই প্রতিষ্ঠান যে করছে তার নাম এবং কত সালে প্রতিষ্ঠানটি শুরু হয়েছে আমি একটু জানতে চাই।
তার নাম হচ্ছে মোহাম্মদ দোলন শাহ।
মোহাম্মদ দুলন সাহেব।
জি।
কত সালে সে প্রতিষ্ঠান শুরু করেছে, কত সালে শেষ হয়েছে?
প্রতিষ্ঠান শুরু করেছে আমি অনুমানিক বলতে পারবো না, আরো মেলা আগে, এই যে দশ বারো বছর হয়ে যাব।
হ্যাঁ, দশ বারো বছর হয়ে যাবে।
জি।
তো আমরা এখানে তেমন স্থায়ী একেবারে মানে যে থাকছে দেখছে কাজটা কত সালে শুরু হয়েছে সেরকম কোনো লোক পাইতেছি না যে বলবে কত সালে শুরু হয়েছে, কত সালে কাজটা শেষ হয়েছে। তো
এটা আস্তে আস্তে শুরু হয়েছে তো, মনে করেন এক লগ হয় নাই, আস্তে আস্তে শুরু হয়েছে।
এখানে সরকারি ভাবে কোনো হেল্প এসে আইছে?
জি না, জি না, উনি নিজের পকেটের টাকা দিয়া অনেক ফোলাফানিরে ফরাইতেছে, এতিম ফোলাফানিরে ফরাইতেছে।
মানে সবাই দুলন সাহেব নিজের পকেটের টাকা। আমি একজনের কাছ থেকে শুনছি, আপনি যেহেতু বলছেন এতিম পোলাপানরে পড়াইতেছে, একজনের কাছে আমি শুনছিলাম যে তারা প্রতি মাসে পনেরোশো টাকা দিতেছে, আর সেই টাকাগুলো তাদের কাছ থেকে নিয়ে তারা তাদেরই খাবারের পিছনে এবং তাদের সুখ সুবিধার পিছনে ব্যয় করতেছে। এটা কি সত্য কথা?
না, দেখা গেছে মনে করেন ব্যক্তি তো আর এক একজনে দিতে পারে না, তো মনে করেন কিছু যদি আংশিক খরচ ব্যাকে চাই সহযোগিতা হয়তো লগে এই দেয়, কেউ দেয় কেউ দেয় না, এই আর কি ধরা নাই এরকম।
যাক, হ্যাঁ, বাইরের কাছ থেকে আমরা যেটা শুনছি অবশেষে আমাদের যে সন্দেহের অবকাশ ছিল সেটা ভেঙে গেছে। তো ভাই বলছে যদি একা সবাই টাকা একজন যদি খরচ করে তাহলে তার দ্বারা তো সম্ভব না, তো ছাত্রদের কাছ থেকে যে টাকাটা নেয় সেটা তাদের জন্যই ব্যয় করা হয়। তো ভাই অবশ্যই ভালো থাকবেন, আর দেখা হবে আপনার সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।